নমস্কার বন্ধুরা, আজকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো আমি কোন দুটো স্ট্র্যাটেজি ফলো করছি আর কেনই বা দুটো স্ট্র্যাটেজি ফলো করছি। আর আজকে আমি এই যে স্টকটা দেখছেন মাদারসন, এই স্টকটাকে কেন কিনেছি আর এই স্টকটাতে আমার এখন কতটা পার্সেন্টেজ প্রফিট চলছে সেটাও আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, যে কোনো স্টক মার্কেটে যদি আপনি পয়সা কামাতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার একটা যে স্ট্র্যাটেজি, একটা থেকে দুটো স্ট্র্যাটেজির উপরই আপনাকে বেস করে থাকতে হবে। আপনি যদি প্রতিদিনই আপনার স্ট্র্যাটেজি একটা একটা করে চেঞ্জ করেন, প্রচুর ইউটিউব ভিডিও দেখেন, কারণ ইউটিউব ভিডিওতে স্ট্র্যাটেজির এখন কোনো অভাব নেই। আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে স্ট্র্যাটেজি ভিডিও, তাহলে আপনার কাছে প্রচুর সংখ্যক স্ট্র্যাটেজি ভিডিও চলে আসবে। কিন্তু তার মধ্যে কিছু স্ট্র্যাটেজি আছে যেটা বেটার। তো সেইভাবে আমি অনেক রিসার্চ করে কিছু স্ট্র্যাটেজি আমার জন্য তৈরি করেছি। যদি স্ট্র্যাটেজিটা আমি আপনাদের সাথে শেয়ার করে নেবো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমি যে দুটো স্ট্র্যাটেজি ফলো করি, একটা হচ্ছে ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি, যেটা কিনা মার্কেট যখন সুন্দর আপসাইডে থাকে তখন এই স্ট্র্যাটেজিটা আমি ফলো করি। দ্বিতীয় স্ট্র্যাটেজি আছে যখন মার্কেট কালেকশানে থাকে তখন আমি যে কীভাবে স্টক ডিসাইড করি সেই স্ট্র্যাটেজি। আজকে আমি কিভাবে যখন মার্কেট ডাউন সাইডে থাকবে, যখন লোক প্যানিক করবে, তখন আপনি কিভাবে কোন স্ট্র্যাটেজিটা ইউজ করবেন সেটা আমি আপনাকে বলছি। দেখুন, কিছুদিন আগে মার্কেট কী ছিল, মার্কেট কিন্তু খুব একটা খারাপ, মানে খুব একটা ভালো মার্কেট ছিল না। প্রচুর স্টক, যত স্টক ছিল সব কিন্তু কারেকশানে ছিল। তো কারেকশানে যখন ছিল, নতুন যারা ইনভেস্ট, নতুন যারা শেয়ার মার্কেটে এসে তারা ভাবছে কি যে এখন মার্কেট কারেকশানে আছে তো এখন আমরা স্টকগুলো কিনবো না। কিন্তু সেই সময় কিন্তু পারফেক্ট একদম আপনি সস্তায় প্রচুর স্টক পাচ্ছিলেন। তো সেই যে স্ট্র্যাটেজিটা, আমি একটা স্ট্র্যাটেজির উপর বেস করে সেই সময় এই স্টকটা, মানে মাদারসন এই স্টকটা আমি কিনেছিলাম। তো স্ট্র্যাটেজিটা কিছুই না, স্ট্র্যাটেজিটা সম্বন্ধে আমি আগেও ডিসকাস করেছি, আমার ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন ইএমএ স্ট্র্যাটেজি বলে। তো যারা জানেন না তাদেরকে বলে রাখি, এই যে স্ট্র্যাটেজিটা এটা কিন্তু খুব একটা মানে যখন ডাউন সাইডে যাবে তখন কিন্তু এই স্ট্র্যাটেজি আপনাকে ইউজ করতে হবে। দেখুন এখানে আমি কি করেছি, এখানে জাস্ট সিম্পল তিনটে স্ট্র্যাটেজি, তিনটে ইএমএ আমি এখানে ইউজ করেছি, ঠিক আছে। তিনটে ইএমএ কী কী, এই উপরের ইএমএটা এটা হচ্ছে ফিফটি ইএমএ, তার তারপরে যে সেকেন্ড যে ইএমএটা আছে সেটা হচ্ছে হান্ড্রেড ইএমএ, এবং লাস্টের যে ইএমএটা আছে সেটা হচ্ছে টু হান্ড্রেড ইএমএ। যখনই মার্কেট পঞ্চাশ ইএমএর কাছে এসেছিলো এই স্টক প্রাইসটা, মানে এইসব জায়গা করে এসেছিলো, তখন কিন্তু আমি একটা অ্যালার্ট লাগিয়ে দিলাম। যখনই আমি তিনবারে এখানে বাই করেছি, প্রথম বাইটা ছিল আমার এখানে, সেকেন্ড বাইটা যেহেতু ইএমএগুলি খুবই কাছাকাছি ছিল তো আমি হান্ড্রেড ইএমএর কাছে বাই করেছি, এবং থার্ড যে বাইটা ছিল আমার সেটা ছিল মোটামুটি টু হান্ড্রেড ইএমএর কাছে যখন প্রাইসটা এসেছে এসেছিলো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে টু হান্ড্রেড ইএমএর কাছে প্রাইসটা আসার পর কিন্তু প্রাইসটা একটা সুন্দর একটা রিভার্সাল নিয়ে এখন উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো সিম্পল কথা হচ্ছে যে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন আপনি এই স্ট্র্যাটেজিটা সুন্দর ইউজ করতে পারেন, কিন্তু আপনাকে দেখতে হবে আপনি যেই স্টকটা এটা ইউজ করছেন, স্টকটা কিন্তু অবশ্যই একটা ভালো কোম্পানির স্টক হতে হবে। গুড কোম্পানির স্টক যদি না হয় তাহলে কিন্তু এইসব ইএমএতে কোনো ভ্যালুই কাজ করবে না, স্টক কিন্তু নিচের দিকে নামতেই থাকবে। তো এটা একটা ভালো কোম্পানি ছিল, একটা মানে লার্জ ক্যাপ কোম্পানি ছিল। আপনি চাইলে নিফটি ফিফটির যে স্টকগুলো আছে ওখানেতে অবশ্যই এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারেন। যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তারপরে আপনি কোম্পানির যে ফান্ডামেন্টাল পড়ে যদি আপনি দেখেন যে কোম্পানি ভালো কোম্পানি, তখন আপনি যে কোনো কোম্পানির স্টকে এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারেন। তো এখন এখানে মোটামুটি একটা কোম্পানিতে একটা রিভার্সাল সুন্দর আসছে আর আমার এখানে একটা ভালো প্রফিট চলছে, সেটা আমি আপনাদের দেখাবো কতটা প্রফিট চলছে। আর একটা যে স্ট্র্যাটেজি সেটা আমি ফলো করি সেটা হচ্ছে অল টাইম হাই ব্রেকআউট। প্রচুর সুন্দর একটা স্ট্র্যাটেজি। প্রিভিয়াস একটা আমি ভিডিও দিয়েছি, দেখবেন আপনি, সেখানে আমি একটা স্টক সম্বন্ধে বলেছি যেটা আমি এখন বর্তমানে আমার পনেরো পার্সেন্ট প্রফিট চলছিল, এখন আমি হোল্ড করে রেখেছি, সেটাতে এখন প্রায় কুড়ি পার্সেন্ট মতো প্রফিট ওখানে চলছে। অল টাইম হাই প্রচুর মানে কিছু কিছু মানে পাঁচ ছ বছরের বা দশ বছরের বেশি যখন কোনো স্টকের অল টাইম হাই ব্রেক করে তখন কিন্তু একটা ভালো সেখানে একটা একটা মানে সুন্দর একটা আপ ট্রেন্ড চলে আসে। তো এই দুটো স্ট্র্যাটেজি আমি ইউজ করছি বর্তমানে। এই যে স্টকটা দেখছেন, এই স্টকটাকে আমি ব্যাক একদম ইএম এর উপর বেস করে কিনেছি, আপনারা দেখতে পারবেন একদম। আপনি যদি স্টকটার প্রিভিয়াস দেখেন আপনি দেখতে পারবেন যে এখানে যখনই স্টকটা ইএম এর কাছে এসেছে তখনই কিন্তু একটা আপসাইডে মুভমেন্ট দিয়েছে। তো বন্ধুরা দেখছেন এই যে স্টকটা, এই স্টকটাতে আমার এখন ওভারঅল সাত পার্সেন্ট মতো প্রফিট চলছে। আমি আশা করি আরও এটাকে হোল্ড করব যতদিন না এটা তার অল টাইম হাই যেখানে ছিল সেখানে যখন পৌঁছাবে তখন আমি এই স্টকটাকে সেল করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এই স্ট্র্যাটেজিটা দেখতে চান তাহলে অবশ্যই যদি আরও ভালো করে চান ডিটেলসে, সেক্ষেত্রে আমি আপনি আপনাকে কমেন্টে জানতে পারেন।